আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলেন তুমি মফতাশয় বটে জিগিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই লাগতো আমার দেখে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতন এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোখাই দি। একটা সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে মেলে যারা কাঁচা বয়সে জাদু লাগে ওদের চোখে মন সত্যের আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস না না করবো যে সে জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা মালাইন তোলে সেই যেখানে উঠছে সমুদ্র থেকে তারপরে বালি পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালক লিজি ওকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেতর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দি এমন ধন নেই আমার কাছে ওগো না তাই হলো না ঋণী রইলেন চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাত জন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্ত রথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতি ওই নামটা আমার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিয়সী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাবো না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক এখন উপাসিতা মন্ডলীতে ইতিমধ্যে মালতি পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে হোক প্রথম তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক হা আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপন ডাও মিঠাতার মতো মেয়েটাকে দাও পাঠে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারিদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ব জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মোড়ের দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মারুতির সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নাম যাদের সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে দিয়ে চলেছে ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ও চোখ দেখে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল, মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর দৃষ্টিতে এইখানে জনার বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যি আছে আমার চোখে বলতে হলে নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরেশ এসে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার বিধাতার শাকটি স্বপ্ন আমার নমস্কার আমি সম্পিতা আর আপনারা দেখছেন গান্ধারী সম্পিতা আমার এই আবৃত্তিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন কামেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন আর অনেক বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে নেবেন সকলের সাথে আর যদি আপনি ইউটিউবে আমার এই ভিডিও দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল গান্ধারী সম্পিতা আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজ গান্ধারী সম্পিতাকে ফলো করতে ভুলবেন না দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন আবৃত্তি নিয়ে আপনাদের সবার সাথে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ no, no, but...